আমাদের সরকার একটা অন্তর্বর্তীকালীন সরকার, প্রফেসর নোবেল বিজয়ী ডক্টর ইউনূসের সামনে ধরা হলো, উনি অ্যাকসেপ্ট করলেন। যে এই জিনিসটা ঘটে গেল, তখন থেকেই ষড়যন্ত্র শুরু হলো বিএনপির বিরুদ্ধে। আমরা যদি মাঠ দখল করে নিতাম পুরো বাংলাদেশ, কেউ ঠেকাতে পারতো আমাদের? আমরা তা করি নাই, বিএনপি তা করে নাই। এর মধ্যে জন্মালো এনসিপি, আমাদের সন্তান তারা, ওদের সাথে আমাদের কোনো ঝগড়া নেই। তারা, আমরা যুদ্ধ করেছিলাম বন্দুক হাতে, তারা খালি বুকে আবু সাইদ বলেছিল গুলি করো, আমাদের ঝগড়া নেই তাদের সাথে। কিন্তু আপনাদের সবার কাছে আমার প্রশ্ন, আমরা যে যুদ্ধ করেছিলাম আমাদের সনদটা কোথায়? আমরা তাকে দেশ উপহার দিয়েছিলাম বাংলাদেশে, যে বাংলাদেশে আপনারা জন্ম নিয়েছেন। আমরা যারা বয়স্ক হয়ে গেছি আমরা তার আগে জন্ম নিয়েছি, কিন্তু আপনারা যারা এই মিডিয়ার লোকেরা, আমার প্রজন্ম, আমাদের মুক্তিযুদ্ধের প্রজন্ম যারা, তাদেরকে তো আমরা একটা দেশ উপহার দিয়েছিলাম। তাহলে আমাদের সনদটা কোথায়? আমরা কিচ্ছু চাই নাই, আমরা ঘরে ফেরত গিয়েছিলাম। আমরা ওইটাতেই গর্বিত ছিলাম যে আমরা একটা দেশের জন্ম দিয়েছি। এই দেশকে নিয়ে আর খেলা চলবে না। এই জামাত, আল বদল, আল শামসরা, এই শিবির আমাদের মা বোনদেরকে ধর্ষণ করেছে, তাদের ঘরে আগুন দিয়েছে, তারপরে তারা পাকিস্তানিদের হাতে আমাদের মা বোনদেরকে তুলে দিয়েছে। এত তাড়াতাড়ি আমরা সেটা ভুলবো না। কাজেই সামনের দিনে খোলা মাঠ পেয়েছেন প্রফেসর ইউনূসের আন্ডারে অন্তর্বর্তীকালীন সরকারে, খুব শিগগিরই দেখবেন যে একটা পরিবর্তন, বড় পরিবর্তন আসছে। সেই পরিবর্তনটা কি? জিয়াউর রহমানের ডাকে যুদ্ধে গিয়েছিলাম, বাড়ি ঘরের কথা, নিজের ঘরের কথা চিন্তা করি নাই, ফিরে আসবো কিনা চিন্তা করি নাই, কিছু পাবার জন্য যুদ্ধ করি নাই। একটা ঠিকানা দিয়েছিল জিয়াউর রহমান, সেই ঠিকানার ছুটে বেরিয়ে গিয়েছিলাম। 9-9টা মাস আমরা যুদ্ধ করেছিলাম। বাবা মার সাথে দেখা করি নাই, ভাইয়ের মৃত্যুর কোনো খবর নেই নাই, যুদ্ধে ছিলাম। এখন তারপরে আমরা বিএনপি।